হাই বন্ধুরা, তো আমি কোথায় যাচ্ছি তো আপনাদেরকে আমি একটু দেখাবো। তো এটা আমাদের অনেক সুন্দর মাঠ, তো মাঠে অনেক। তো বন্ধুরা আমি মাঠে চলে এসেছি। তো আমি একটা ভেড়া আমাদের ছুটে গেছে, তো এই ভেড়াটা আমাদের খুবই মনে বিরক্ত করছে। তো আমি এই ভেড়াটা ধরতেই পারছি না, তো কিভাবে আমরা ভেড়াটা ধরবো তো আমরা দেখবেন।
তো আপনাদের বৌদি দেখি কিভাবে ধরে, কোন কৌশলে, হ্যাঁ ধরে ফেলতেছে।
তো দেখেন।
হাই বন্ধুরা, আপনারা দেখতে পাবেন ভেড়া দড়ি ছিঁড়ে ফেলতেছে। তা আপনাদের বৌদি এখন ধরবে কিভাবে আমি তাই দেখেছি, তাই আপনাদের দেখাবো ভিডিওটা কিভাবে ভেড়াটা ধরে। দেখি একটু চেষ্টা করি ভেড়া ধরা কৌশলটা কি আপনাদের বৌদি। চেষ্টা করতেছি ধরার জন্য, দেখা যাক আপনাদের বৌদি ধরতে পারলো না। আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। ধরে ফেলতেছে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা ধরে ফেলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি কৌশলে ধরলো।
পা ধরে থাক, পা না পা ধরে থাক, নাহলে ফিরে আবার চলে যাবে, গিয়ে আরো।
তা বন্ধুরা ভিডিওটি দেখতে পেলেন কোন কৌশলে ভেড়াটা ছিঁড়ে গেছিলো, কিন্তু ধরে ফেল দিল। এই ব্লগটি আপনাদের
হ্যাঁ আমি খুবই চেষ্টা করলাম, তো ধরতে পারলাম না, কিন্তু এ বলে ধরতে পারলাম। তো আমি এমন মানে এত দৌড়াচ্ছে তো ধরাই যাচ্ছে না।
এই ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের বৌদিকে অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম, তুমি জেনে যাও, ও ও দেখো কি
কি বলো, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও বন্ধুদের, হাই দিয়ে দাও।
হাই।